এইটা টারবট নেবে, কেমন একটা করছে। ভাবছি যাবো একটু পার্লারে, ফেশিয়াল করালাম একটা, বহুদিন চাম্পি করিয়েছি, অয়েল মাসাজ। সময় লিচু খেতে ইচ্ছে হয়েছে, কামরাঙা নিয়ে যাই বড়। এই কাঁকড়াটা নিয়ে গিয়ে একদিন রান্না করলে হয়।
রান্না করা হয় না।
ওয়ালমার্টে হলদিরামের ভুজিয়া, বোম্বে বিরিয়ানি। আমি রেডি হয়ে গেছি, আজকে আমাদের আছে ড্রেস রিহার্সাল। আচ্ছা দেখি, উপরে নুন দিচ্ছে কেন?
নুনটা কম হয়ে গেছে।
তাহলে ওপরের দিয়ে নুন খাবো নাকি? Hello and welcome back, happy Friday. আজকে আমি বেরোচ্ছি, অনেক কিছু কাজ আছে। প্রথম কাজ হচ্ছে অ্যামাজনে কিছু কিছু জিনিস আছে যেগুলো ফেরত দিতে হবে, বহুদিন ধরে আছে, সেগুলো আমার ফেরত দেওয়াই হচ্ছে না। রিটার্ন রিকোয়েস্ট অনেক দিন রেজ করে দিয়েছি, তো সেগুলো ফেরত দিতে যাব। একটু পার্লারে যাব, অনেক দিন থ্রেডিং করা হয়নি, তো সেটাও একটা পার্লারে যাব। তো আর টুকটাক দেখি কি কি কাজ করা যায়, আধ ঘন্টা চল্লিশ মিনিটের মধ্যে টুকটাক কাজ করে ফিরবো। তো চলো দিনটাকে শুরু করি। তোমরা সবাই কেমন আছো অবশ্যই জানিও। আর কালকে তো দেখাচ্ছিলাম যে বরফ পড়ছিল, আজকে বরফটা অনেকটা গলে গেছে, এটা বেটার। আর টেম্পারেচারটা একটু ওয়ার্ম আগের দিনের থেকে, তবে মাইনাস মাইনাসেই আছে, সেটা প্লাস হয়তো জাস্ট ছুঁই ছুঁই করছে, মানে এই আর কি। কারণ নেক্সট সপ্তাহ থেকে প্রচণ্ড ঠান্ডা পড়তে চলেছে, ইভেন কাল থেকেই, মানে কালকেই বোধহয় হালকা বরফ আছে, পরশু দিনও বরফ আছে, কি হবে জানি না। একটা ভালো জিনিস, আজকে রোদ উঠেছে, তো সেটা খুব ভালো লাগছে। তো চলো বেশি কথা না বাড়িয়ে আজকের দিনটাকে শুরু করি। অ্যামাজন রিটার্ন ডান, এইবারে যাব। বাবা আজকে একটু ঠান্ডাটা কম মনে হচ্ছে। অ্যামাজনের রিটার্নগুলো আমি জেনারেলি কোলসেই করি, অনেক সুবিধা হয়, আর বাড়ির কাছে কোলস তিন মিনিট দূরে। এবারে ভাবছি যাব একটু পার্লারে, একটু থ্রেডিং করাবো, একটু দেখি আর কি কি করানো যায়। বহুদিন যাইনি পার্লারে, বহুদিন। উইন্টার কেয়ার তো বাড়িতে নেওয়াই হয় না, আজকে একটু যদি সময় পেয়েছি একটু যাব। ফাইনালি সব শেষ হলো, এবার বাড়ি যাব। ফেশিয়াল করালাম একটা বহুদিন পরে, শীতকালে একটা করিয়ে নিলাম, আর থ্রেডিং করালাম, আর চুলে চাম্পি করিয়েছি, অয়েল মাসাজ, এগুলো করিয়ে এখন আমি বাড়ি যাচ্ছি। বাড়িতে গিয়ে স্নান টান করবো, খাওয়া দাওয়া করবো। ঘুগনির কলাই ভিজিয়ে এসেছিলাম, বাট কিছুই করা হয়নি সেরকম। বুবুনকে ফোন করে বলেছিলাম মাঝখানে যে একটুখানি ঘুগনিটা করো, গিয়ে পরে খাবো। দেখা যাক ও করতে পেরেছে কিনা। আজ আমাদের এইচ মার্ট যাওয়ার কথা ছিল, কখন যাব?
গেলে গেলে
তো চলো, গেলেই হলো যদি।
আমি এখন সুইমিং করতে যাবো।
বানিয়ে রেখেছে চর্বি দিয়ে ঘুগনি। দুপুরবেলায় তিন বাটি ঘুগনি খেয়েছি, তারপরে উঠে এখন এসছি বাজার করতে, সবজি বাজার করতে এসেছি ফাইনালি। এখান থেকে মাছের ডিম পেয়েছি, মাছের ডিম নিলাম, আর ফুলকপি নিয়েছি, বাঁধাকপি নিয়ে। পাপা ফিশ বল নিচ্ছে, বেশি করে নাও বুবন, আর একটু নিয়ে নাও, আমাদের তাহলে এক দু সপ্তাহ চলে যাবে এরকম নাও। এইটা নাও, এইটা এই কোথায় গেল, একটা শ্রিম্প ফিলিংওয়ালা থাকে, ওটা নাও।
দেখি দেখি কতটা হয়েছে। এটা টারবট নেবে?
না,
কেমন একটা করছে। অসময়ে লিচু খেতে ইচ্ছে হয়েছে, একটা লিচু নিতে হবে। একদম ভালো হবে না খেতে, কামরাঙা নিয়ে যাই বরং। কাঁকড়া খাবে? কাঁকড়া, এই কাঁকড়াটা নিয়ে গিয়ে একদিন রান্না করলে হয়। ভুবন, এই কাঁকড়াটা নিয়ে গিয়ে একদিন রান্না করবে?
এমনি করে রান্না করা যায় না, এটা সিদ্ধ করে নুন দিয়ে খেতে হয়।
আরে হবে ভালো। আর ওইটা একদিন করবো মালাইকারি, লবস্টারের মালাইকারি।
সিদ্ধ করে নুন দিয়ে খেতে হয়।
আমাদের একদম ভর্তি হয়ে গেছে, অনেক কিছু কিনেছি। Hello and welcome back, happy Saturday. কালকে আমরা বাজার করে এসে তারপরে জাস্ট ল্যাদ খেয়ে একটুখানি ঘুমিয়ে পড়েছিলাম। সেরকম খাওয়া দাওয়া বিশেষ কিছু করিনি। একটা ছোট পনিরের বেস ছিল ছোট্ট মতো, সেটা আবার ইন্ডিয়ান মার্কেট থেকে এনেছিলাম, তো সেটাই একটু চিজ আর একটু ক্যাপসিকাম পেঁয়াজ দিয়ে করে খেয়ে নিয়েছি। অ্যান্ড then ঘুম। আর কালকে তারপরে আর ভিডিও করা হয়নি। সো welcome back again. কেমন আছো তোমরা সবাই? আমাদের স্যাটারডে ওয়েদার খুব বাজে, আজ থেকে আবার বাজে ওয়েদার স্টার্ট হচ্ছে। কালকে একটু একটু রোদ দিয়েছিল, আজকে একদম মেঘলা আর বরফ পড়ারও কথা আছে। কালকে হেভি স্নো আছে আমাদের এদিকে, মানে আগামীকাল। তো আজকে ওয়েদার, আজকের থেকে ওয়েদার খারাপ। হ্যাঁ, তো এই আর কি। আর আমি এখানে দেখছি আমার পেছনের লেবু গাছটা একবার দেখিয়েছিলাম, খুব ভালো পাতা ফাতা হয়েছিল প্রচুর, প্রায় কুড়িটার মতো কুড়ি ধরেছিল, কুড়িটার মতো ফলও ধরেছিল। সেখান থেকে ঝরে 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 আজকে মাত্র দুটো দুটো আছে ফল ধরা, আমি দেখাচ্ছি। তো এইখানে একটা আছে আর এইখানে একটা আছে। এটাকে রিপটিং করলাম, কারণ রিপটিং না করাতে পুরো পাতাগুলো ঝরে গেছিলো। তো এখন আমি দেখছি আবার ছোটো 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 পাতা তো গজাচ্ছে নিচ দিয়ে, কিন্তু যেই কুড়িগুলো হয়েছিল সেইগুলো সব ঝরে গেছে। দুটি মাত্র কুড়ি হয়েছে। আর এটা ফার্স্ট টাইম ফার্স্ট টাইম আর কি ফুল আর কুড়ি হলো গাছটাতে। এই আর কি, দেখা যাক এই গাছটাতে কিছু করা যায়, মানে এই গাছটায় কিছু হয় কি না। মানে এখন তো ঠান্ডা চলছে, প্রচণ্ড ঠান্ডা, তো এই এইটা দিয়ে এদিকটা ইস্ট, তো এটা দিয়ে খুব ভালো আলো আসে, তো এখানেই রাখার চেষ্টা করেছি। শনি রবিবার আমাদের এই চলে, কি আছে, কি রান্না হবে, লাঞ্চে কি হবে, ডিনারে কি হবে, সোম থেকে শুক্র এই ঝামেলাগুলো হয় না। তো ঘুগনি আছে কালকের, হ্যাঁ অল্প কড়াইশুটির পুরো আছে, একটু আটা মাখা আছে, আর একটু মাছ ভাজা আছে। তো এইটা দিয়ে বুবুন বলছে ঘুগনি মুড়ি হয়ে যাবে <laughs> ব্রেকফাস্টে। আর আমাদের এতক্ষণ ডিসকাশন হচ্ছিল লাঞ্চে কি হবে, লাঞ্চে কি হবে। প্রথমে ভাবছিলাম গোবি পরাঠা বানাবো কি না, বুবুন বলছে না এত তেল খাওয়া যাবে না। বললাম গোবির তরকারি বানানোর জন্য যা তেল লাগে গোবি পরাঠাতে অল্প তেলে ওটাতেই হয়ে যায়। তো যাই হোক, ওটা ক্যান্সেল আউট। তো স্যালাড স্যুপের মধ্যে স্টিক থাকতে হবে। এই কিছুদিন বেশ <clears throat> উইকেন্ডের খাবার দাবার খেয়েও ভালোই হেভি খাওয়া দাওয়া হয়েছে।
তো ভাবা হচ্ছে আমরা এখন একটু বাজার যাব, অল্প স্বল্প আরও কিছু বাজার করার আছে, পেঁয়াজ টেঁয়াজ দুধ এগুলো শেষ হয়ে গেছে, কালকে ওখান থেকে আর নিইনি, তো সেই জন্য ওখানে সবজিগুলো ভালো, তো ওখানে সবজি টবজিগুলো আনা হয়েছে। পেঁয়াজ টেঁয়াজগুলো আমাদের কাছ থেকেই নিয়ে নিই, একটু রিজনেবলও পড়ে আর একটু ঠিকঠাকও হয়। অ্যান্ড তো আজকে দুপুরে ভাবা হচ্ছে স্যুপ বা স্যালাডের মধ্যে কিছু একটা বানানো হবে। আর রাত্রেবেলায় বুবুন কালকে রাত্রেবেলায় একটু চিকেনগুলো ডিফ্রস্টেড হয়ে গেছিলো, তো ম্যারিনেট করে রেখেছে, মেবি চিকেন কাবাব হবে। তো এই হচ্ছে আজকে আমাদের প্ল্যান। মাঝখানে বাজার যাব, তারপরে রিহার্সাল আছে, পৌনে চারটে থেকে রিহার্সাল। পরের সপ্তাহ হচ্ছে আমাদের প্রোগ্রামটা, সরস্বতী পুজো, আর সরস্বতী পুজোর জন্য যে কালচারাল প্রোগ্রাম হয় সেটা। তো এই সপ্তাহে লাস্ট বলা যেতে পারে, শনি রবিবার আমাদের রিহার্সাল হবে। ও সোমবার তো ছুটি, কার কার ছুটি আছে? আমার এই সোমবার ছুটি আছে, মার্টিন লুথার কিং এর জন্মদিন, সেই জন্য ছুটি, মার্টিন লুথার কিং এর জন্য আমরা ছুটি পেয়েছি। সো সোমবারও ছুটি আছে, তো একটা লম্বা ছুটি, লং উইকেন্ড। কোথাও প্ল্যান নেই সেরকম, because rehearsals আছে, তো কোথাও প্ল্যান আমরা করতে পারছি না।
মনটাই মনটাই আজকে আমরা বৃষ্টির মধ্যে বাজার করতে এসেছি। হ্যাঁ হ্যাঁ,
কত বরফ এই যে নিচে পড়ে আছে, বলছে কত বরফ। স্ট্রবেরি খাবে? নেবো স্ট্রবেরি? হ্যাঁ নাও, রাখো। আ আ স্লো বাবা। এই ওয়ালমার্টে হলদিরামের ভুজিয়া, বম্বে মিক্স, খাট্টা মিঠা এসব পাওয়া যাচ্ছে, ব্যাপারই আলাদা। বম্বে বিরিয়ানি শানের রেখেছে। এখানে একটা আমাদের কলকাতা বিরিয়ানির মশলা রাখলে হতো না, কিন্তু এখানে আরো ছিল যেগুলো শেষ হয়ে গেছে, চিকেন টিক্কা এইসব শেষ। এগুলো তো থাই হয়ে গেল, কিন্তু এখানটা এইটা পুরো ইন্ডিয়ানের জিনিসপত্র রেখেছে। তুর ডাল, এই দেখো, আর যেতে হবে না আমাদেরকে অন্য কোথাও। সোনা মুসুরি ডাল, এই ডাল বলছি চাল। খাওয়া দাওয়া করে একটুখানি রেস্ট নিয়ে আমি রেডি হয়ে গেছি। আজকে আমাদের আছে ড্রেস রিহার্সাল, মানে যেই যেই গান নাচগুলো করব সেগুলো ড্রেস চেঞ্জ করে একদম একদম একটার পর একটা হবে। তো আমরা ড্রেস চেঞ্জ করতে পারছি কিনা, একটা গানের পর একটা গানের চার পাঁচ মিনিটেরই গ্যাপ আছে, তো সেইগুলো দেখা, ড্রেস রিহার্সাল হবে আজকে। তো মোটামুটি একটু হালকা লিপস্টিক কাজল লাগিয়ে যাচ্ছি। অ্যান্ড বৃষ্টি, মাই গড কি বৃষ্টি শুরু হয়েছে। তো বুবুন এইমাত্র সুইমিং থেকে ফিরলো, আমার আর ভিডিও করা হয়নি, কারণ আমরা বাজার করে এসে পরে ডাল দেওয়া, মুসুর ডালটা ছিল, মুসুর ডালটাকে একদম গাঢ় গাঢ় করে নিয়েছিলাম, ড্রাই করে নিয়েছিলাম, শুকিয়ে সেটাকে পুর দিয়ে আমরা রুটি করেছিলাম, আর চিনির জন্য হালকা একটুখানি তেল দিয়ে পরোটা পরোটা করে দিয়েছিলাম। তো সেইটা করেই আমি এখন বেরোচ্ছি। বুবুনও ফিরে গেছে সুইমিং পুল থেকে।
এখন যাচ্ছি নাচের রিহার্সালে, আর মোটামুটি ফিরতে আমার হয়ে যাবে সাতটা, সাড়ে সাতটা, সাতটা পর্যন্ত রিহার্সাল, তারপর সাড়ে সাতটা হয়ে যাবে। ভীষণ বাজে ওয়েদার, মানে কালকের ওয়েদারটা দেখে আরও মনে হচ্ছে কি বাজে। তো আমি এখন ফোনটা রাখছি কারণ বৃষ্টি পড়ছে। এবারে আমি এখন যাই, একদম এসে তারপরে ভিডিও করব। ফাইনালি ফিরলাম রিহার্সাল থেকে, আটটা বাজতে যায়। এসে দেখি বুবুন অলরেডি কাবাব বানিয়ে রেখেছে। জাস্ট ফ্রেশ হবো, খাবো। আর চিনি চিনি সকাল থেকে লাগিয়েছে চিকেন খাবো চিকেন খাবো, তো সেই জন্য চিকেনও প্রবলি মানে আলাদা করে চিকেন কষা বানিয়ে রেখেছে চিনির জন্য। সো এখন ফ্রেশ হবো, তারপরে রাতে ডিনার করবো।
তুমি যা বললে চিকেন করেছো, আর তুমি কি রান্না করেছো গো? এইটা খাওয়াবো আজকে আমরা ডিনারে।
এটা সেলারিটা একটু খেয়ে দেখো, এটা দিলাম
শশা
সেলারি।
চিকেন কই? আমরা যে কাবাব খাবো, এইটা তোমার কাবাব? এই যদি খাবার হয় আমাদের। তুমি খাও, স্যালারি নিয়ে এসছো। স্যালারিটা কেমন লাগে? চিকেন উইংস লাগবে এটার সাথে,
চাপ সবসময় চিকেন উইংস লাগবে না কোনো ব্যাপার নেই।
উইংস লাগবেই। কি করছো কি করছো কি করছো দেখি? আই সাবাস, উপরে নুন দিচ্ছ কেন?
নুনটা কম হয়ে গেছে,
তাহলে ওপরের দিয়ে নুন খাবো নাকি?
উপরে নুনটা একদম একদম কম দিয়েছি।
যা খুশি, সস ফস দাও।
ইয়েস,
একটা তো লেবু আছে, তোমারটা দিচ্ছ কেন?
আমি খাই না।
এটা তোমার?
আজকের ভিডিওটা এখানেই শেষ করছি। খাওয়া দাওয়া করে অনেকক্ষণ টিভি টিভি দেখলাম, তারপরে এবারে ঘুমোতে যাব। সো সবাই খুব ভালো থেকো, সুস্থ থেকো, নিজেদের খেয়াল রেখো। দেখা হচ্ছে আবার কালকে। টাটা।